Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। ঘড়িতে দেখলে 4:35, আর এখানে ছেলে ঘুমিয়ে আর আমি রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। কোথায় বেরোচ্ছি সেটাই আসল বিষয়, আর সেটাই হচ্ছে ভ্লগের মূল বিষয়। হ্যাঁ, নবদ্বীপ টু বহরমপুরে travel vlog হতে চলেছে এটা। আর সেখানে গিয়ে কোথায় উঠলাম আর সেখানে কে ছিল, কার পাকা পাকা কথা, সেটা জানার জন্য গোটা ভ্লগটা তোমাদেরকে কন্টিনিউ করতে হবে। তো সো ভ্লগটা দেখতে থাকো। দিতে দিতেই চলে এলাম নবদ্বীপ স্টেশন। এইটা হচ্ছে টিকিট ঘর, আর আমরা এখন উঠে পড়েছি ওভারব্রিজে। আর ওর পাপা দেখো এখানে যাচ্ছে, আর এইদিকে আমি আর বাবুকে কোলে নেওয়াতে ওর পাপা ব্যাগ দুটো নিয়েছে। তো যাই হোক, এই করতে করতে আমরা ট্রেনে উঠে পড়েছি। আমার ছেলে এখন ট্রেনের জন্য অপেক্ষারত, ট্রেনের ভিতরে বসে বসে, আর বাইরে দেখছে আর কোনো ট্রেন আছে কিনা। তো সেটা দেখছে আর আমায় জিজ্ঞেস করছে যে আর ট্রেন কই। অন্য অন্য দিনের তুলনায় আজকের ট্রেনে একটু ভিড় ছিল, অন্তত যে কামরায় আমরা ছিলাম সেই কামরায় ভিড়টা ছিল। আর এই যে দেখো আমরা বসে অপেক্ষা করছি ট্রেন ছাড়ার জন্য। 5:20 মানে ডট 5:20-তে এই ট্রেনটা ছাড়ে নবদ্বীপ থেকে, আর নবদ্বীপেই দাঁড়িয়ে থাকে ট্রেনটা। তো সেই ট্রেনেই আমরা গেছিলাম, কারণ এই ভোরবেলায় 2 ঘন্টার মধ্যে চলে যাওয়া যায়, বাচ্চা নিয়ে তো খুবই ভালো একটা তো জার্নি। এই যে দেখো আমাদের জার্নি শুরু হচ্ছে নবদ্বীপ ধাম থেকে, আমরা ছাড়ছে ট্রেন। আর এই যে অনেকে এখানে মর্নিং ওয়াক করতে এসেছে, তো ইনিও বোধহয় সেরকমই একজন। তো যাই হোক, এবার দেখো ট্রেনটা ছেড়ে দিয়েছে। পুরোটা আমার সঙ্গে থাকতে হলে পুরোটা দেখতে হবে। ট্রেনটার ব্যাপারে আমি যতটুকু জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করে নিই। ট্রেনটা হচ্ছে বালুরঘাট এক্সপ্রেস, 5:20 মানে ডট 5:20-তেই ছাড়ে। আর সেটা হচ্ছে নবদ্বীপ 4 নম্বর, মানে 4 নম্বরে ট্রেনটা দাঁড়িয়ে থাকে, নবদ্বীপ থেকেই ছাড়ে। তো যাই হোক, দেখো বাইরেটা পুরো এখনো অন্ধকার অন্ধকার, পুরোটা আলো ওঠেনি। আর ও বেশ তাকিয়ে আছে, মানে দেখছে আর কি, বাইরেটা এরকম অন্ধকার। তো বেশ বসে বসে দেখেছে, এত ভোরে উঠেছে অথচ কিন্তু ও একটুও ঘুমোয়নি, পুরোটা দেখতে দেখতে এসেছে, বেশ মজা করতে করতে এসেছে। অন্যবার যখন আমি আরেকবার প্রথম ওর ফার্স্ট ট্রেন জার্নি ছিল তোমার চাকদা যাওয়ার সময়, অল্প একটু স্টেশন, তাও খুব বিরক্ত করেছে, কিন্তু এই সময়টা খুব মজা করতে করতে এসেছে। মেবি হয়তো ফাঁকা ট্রেনটা ছিল সেই কারণে। এই যে দেখো একবারে আমাদের গন্তব্যে আমরা নেমে গেছি, যেটা হচ্ছে খাগড়া স্টেশন। ট্রেন আমাদের বাই বাই করে চলে যাচ্ছে, আর আমরাও ট্রেনকে বাই বাই করে এবার চলে যাব। তোমাদের দাদাভাই একটু ওকে সঙ্গে মজা করছিল, বাবুর সঙ্গে, দাঁড়াও ট্রেন চলে যেও না, দাঁড়াও বাবিন যাবে, এই করছিল। তো যাই হোক, চলো এবার যাওয়া যাক। মানে এবার ওভারব্রিজ দিয়ে আমাদেরকে নামতে হবে, তার কারণ আমাদেরকে এই 3-4 নম্বরে প্ল্যাটফর্মে নামিয়ে দিয়েছে। এবার আমরা ওই 1 নম্বরে ওই দিকে যাব। এখানে কটা বাজছে দেখো, 6:55, মানে 5:20-তে উঠে 6:55-র ভেতরে আমরা নেমে গেছি। 6:55-র আগেই নেমেছি।
তোমার ওখানে একটু দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো আমাদেরকে নিতে এসেছিল দাদা আর বৌমনি, আর আমার ছেলের হচ্ছে মামাই আর মামিয়া নিতে এসছে। তো আমরা এখানে দাঁড়িয়ে একটু চা কেক এইসব খাচ্ছিলাম।
ওই
আর এই যে আমরা ঢুকে গেছি বাড়ির ভেতরে, এটা হচ্ছে বৌমনিদের বাড়ি। আর বৌমনিদের বাড়িতে কাজ হচ্ছে, এখনো বাঁশ বাঁধা আছে দেখো। আর দিদি এখনো ঘুমোচ্ছে, ভাই এলে যে কি করবে সেটা এবার তোমরা দেখে নাও, হঠাৎ করে দেখে।
মুখটা দেখো কেমন আনন্দ হয়েছে দিদিকে দেখে।
হ্যাঁ বল।
আমা বস।
দেখো মা চলে গেছে আর ও এখানে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজুগুজু করছে, দেখেছো? সাজুনি, সাজানোর মাস্টার একদম। এই রাখ, নাহলে কিন্তু মা এলে আমি বলে দেবো যে তুই লিপস্টিক দিয়েছিস। দেখ বাবু, নামতে বলো তো দিদিকে, নামতে বলো, বলো এই দিদি নাম বলো, বলো এই দিদি নাম বলো। ড্রেসিং টেবিলে দাগাল পায় না কি করছে, তুলে পা দিয়ে ওইটাই পা দিয়ে উঠে একে খুলেছে। পাগল, বকা দিয়েছে, ওর জন্য রাগ হয়েছে ভাইয়ের। এই তুই বকা দিয়েছিস আমার ছেলেকে? তুমি
বললে তো হলো না, বললে তো হলো না। এইখানটা যদি চাটলে কি হবে বলতো? এই অবস্থাটা
কি হয়েছে?
যদি চাটে তাহলে এই অবস্থাটা কি হবে?
তাই তো পেট খারাপ, ওই জন্য ওকে তুমি বকলে।
তাহলে কি তুই বুঝিস না? এবার এটা তো ভাঙবে দেখছি। ও ছাড়ো। ও
বাবু দিদি হয়,
ও
বাবু দিয়ে দে, দিয়ে দে, কিছু করবে না, দে, দাও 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 সোনা আমার, দাও দাও, কেঁদে যাচ্ছে, দাও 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 বাবা গো দাও। ও মা এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো। কে বকেছে মা, কে বকেছে? দিদি দিদি।
এই মাথাটা আবার ভাঙলো, মাথাটা ভাঙলো, এটাও ভাঙলো, দুটাই ভাঙলো।
তাই দুজনে যখন দূরে থাকবে ও ভাই ও দিদি করে পাগল হয়ে যাবে, আর কাছে এলেই এই যে এই ঝামেলা।
আজকে ভাই ওইটা ভেঙে দিয়েছে, কুকুরের মাথার ওইটা ভেঙে দিয়েছে, আবার দুষ্টুমি করেছে, আবার মারও খেয়েছে, আবার তার সাথে মারও খেয়েছি আমি।
আর তার সাথে ওর দাঁতগুলো তোমরা একবার দেখো।
তাই আমি আজকে বললাম, আর পরের দিনটা আবার পাবেন। আজকের দিনটা টাটা বাই বাই। পিপি এসেছিল আজকে, আর ভাই এসেছিল। আমার তো পিপির জন্য খুব মন খারাপ ওই জন্য আজকের দিনটা চলে এসেছে ট্রেনে করে।
ও এখন vlog কথা বলছে যে দে আমি vlog করব।
আজকের দিনটা আমি বলতে চলেছি একটা জিনিস।
কি জিনিস? কি জিনিস বল?
আজকের দিনটা মা বাজারে মাংস আনতে গেছিল, ওই জন্য আজকে পিপিরা চলে এসছে।
মাংস আনতে গেছে বলে এসেছি না, এসেছি বলে মাংস এনেছে, কোনটা?
আজকে এসে মানে মাংস এনেছে, ওই জন্য সকাল সকাল চলে এসছে। তারপর ভাইকে নিয়ে চলে এসছে।
পাগলি।
দিয়ে
দিয়ে তুমি তুমি তোমার বক্তব্য এবার শেষ করো। তুমি তোমার বক্তব্য শেষ করো, কি বলবে লাস্টে, কি বলে শেষ করবে করো।
আজকের দিনটা কমেন্ট করে জানাবেন, আবার পরশু দিন আবার মিনিং মধ্যে কমেন্ট করে জানাবেন।
এখনকার বাচ্চাদেরও vlog শেখাতে হবে না, বলার চেষ্টা করছে। একা গেলাম,
ওটা কি করবে?
ভাই বউকে ভাইকে নিয়ে গেছে সে ভোরবেলা থেকে নিয়ে আমার আবার গ্যাস ফুরিয়ে গেছে, ভাতটা বসিয়ে দিতে এবার নিয়ে গেছে।
তাহলে তুই বললি না না না, তুই বললি না, দিয়ে আমাকে বললো না।
যা কারেন্ট চলে গেল।
আমি বললাম যে থাক পরে নয় দেখতে হচ্ছে না বলতে পরে যাবো, এখন আর যাবো না। তুই বাবা দিয়ে বাবাই বললো
এলো আসা হয়নি, আপনারা আসেন, ও তো আর একা আসবে না, সে আপনারা আসেন বলে এলো।
বাবাই নিয়ে এলো।
তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর প্রত্যেকবারের মতো বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। তো thanks for watching, tata, bye.